জুয়েল ভাই ঘুমায় আছেন নাকি? বুঝলাম না ব্যাপারটা কি, এটা কির মধ্যে ঘুমাইতেছেন ভাই?
আরে ভাই ঘুমিয়ে গেছি দেখেন না। আর এটা পুরো একটা সোফা দোলনা, বুঝতে পারছেন? এটার ভিতরে শৈলী ঘুমাই পড়ে, এটার ভিতরে শৈলী ঘুমাই পড়ে।
বলেন কি, এত বড় সোফা দোলনা! ওয়াও
এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, এটা বড় সাইজ। দেখছেন আমি এভাবে শুয়ে আছি।
ভাই, আমরাও কি বসতে পারবো?
আরে ভাই এটা দুই তিনজন একসাথে বসতে পারবে। এই যে দেখেন আমি এক সাইডে বসছি, এটার ভিতরে আরেকজন মানে অবশ্যই বসতে পারবে।
ও আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা তো অনেক স্পেস আছে, বাচ্চারাও বসতে পারবে
পাশে বাচ্চারা চাইলেও কিন্তু বসতে পারবে। এই যে মাঝ বরাবর বসে দেখেন দুই পাশে দিয়ে কত জায়গা রয়ে গেছে। এটা কিন্তু বিগ সাইজ, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি সাইজ।
ভাই। এটা আবার ভাঙ্গা টেঙ্গা যাবে না, ঝুলে টুলে যাবে না?
আরে ভাই এটা কিসের ঝুলে যাবে, এটা টানলেও ঝুলবে না। এটাতে আমি কি বললাম যে আমরা দুই তিনজন একসাথে বসতে পারবো। এটার যে দেখছেন কোয়ালিটিটা কি, এটার যে হেভি মোটা চারটা হ্যান্ডেল দেওয়া রয়েছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা এটা কি বাঁশ? এটা কি বাঁশের? এটা
আরে ভাই কি এর বাসের ভাই, এটা হচ্ছে পাঁচ সুতার রডের, এগুলা সবগুলা রডের তৈরি।
ভাই এটা রড না বাঁশ ভাই?
আর এটার মাঝখান রড, রড ডাইরেক্ট রড, এই যে মাঝখানে রড দেওয়া আছে, এটার মাঝখানে রডের সাপোর্ট দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, তো আমরা মাঝখানে রড দেওয়ার সাপোর্ট আছে।
হ্যাঁ এটার মাঝখানে রডের সাপোর্ট রয়েছে। এটা ডিজাইনটা দেখেন, এই যে নিচের ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা রয়েছে।
ওয়াও, এত ইউনিক ডিজাইন।
এটা কিন্তু চল্লিশ ইঞ্চি। এটার ভিতরে অনেকগুলো কালার রয়েছে, আমরা জাস্ট আজকে একটা কালারই দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালারটা, এটার সাথে পিঙ্ক কালারের কুশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবে। আপনার এটার ভিতরে পার্পেল কালার, রানী গোলাপি কালার, বিভিন্ন কালার হয়ে থাকে, প্রায় আট দশটা কালার হবে। আর এটা আপনারা চাইলে আমরা বানিয়ে দেবো, এটা অ্যাভেলেবেল এভাবে বানিয়ে রাখি না।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার উপরে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে।
আমরা দেখতেই পাচ্ছি একটা সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইনের, আপনারা যে কেউ নিতে পারবেন ভাই।
এটা হচ্ছে মূলত সোফা দোলনা, সোফা দোলনা একেবারে বাসা বাড়ির যে সোফার মতো।
এটাকে সোফা দোলনা বলে।
এই যে দেখেন বাসা বাড়ির যে সোফার মতো, একেবারে সোফার মতো। এই যে হেলান দিয়ে বসা বসা যাবে।
ও আচ্ছা আচ্ছা, কেউ চাইলে আপনার নিয়ে আপনার বাসা বাড়িতে আবার কি ঝুলাইতে পারবেন, একদম সোফার মতো।
এই যে দেখেন, এই এটাকে সোফা দোলনা বলে মূলত, এটা সোফা।
এটা স্পেসটা অনেক বড় দেখতে পাচ্ছি আমরা, একজন বসছে, তারপর দুই পাশে জায়গা আছে, আরো মোটামুটি তিনজন বসতে পারবে এটাতে।
জি অনেকটা জায়গা রয়ে গেছে। হ্যাঁ মোটামুটি চল্লিশ ইঞ্চি সাইজের ভিতরে কিন্তু আরো দোলনা রয়েছে। তারপর আরেকটা দেখাবো আপনার যে রাউন্ড, যেটা চল্লিশ ইঞ্চি রাউন্ড। এই যে এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি রাউন্ড।
আচ্ছা,
এটার ভিতরে স্পেসটা দেখেন, এটা বড় একটা স্পেস, একসাথে তিন চারজন বাচ্চারা বসতে পারবে এবং বড়রা এক দুইজন মানে একেবারে ইজিলি বসতে পারবে।
ওয়াও, এটা কিন্তু অনেক বড়
এটার যে সাইজটা, এটার পাশের যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। আর এটা যদি আমি ব্যাক সাইডটা দেখাই, এই যে এটা ব্যাক সাইডটা একটু দেখেন, খুবই সুন্দর একেবারে একটা ডিজাইন দেওয়া রয়েছে।
ডিজাইনটা, হ্যাঁ একদম ইউনিক দেখা যায়। আচ্ছা আচ্ছা, দেখান
এটা কিন্তু একটা মোটা রডের তৈরি, এটা এগুলো কিন্তু রড দেওয়া থাকে সম্পূর্ণ, এটা রডের তৈরি।
কালারটা কিন্তু অনেক জোস, ইউনিক কালার, আপনার যে কেউ চাইলে নিতে পারবেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার রানী গোলাপি বলে বা ম্যাজেন্টা কালার বলে।
আসলে সত্যি দোলনাটা অনেক সুন্দর।
এটা উপরের ডিজাইন রয়েছে, খুবই সুন্দর ডিজাইন রয়েছে। এটার ভিতরে কিন্তু অনেকগুলা কালার হয়ে থাকে, যেমন আপনার ইয়েলো কালার, পিঙ্ক কালার, তারপরে পার্পেল কালার।
আমরা এই পাশে আর একটা কালার দেখতে পাচ্ছি।
এই পাশে দেখেন অনেকগুলো কালার রয়েছে। এই যে এই পাশে আরেকটা রয়েছে ব্ল্যাক কালার, এটা কিন্তু এটাও কিন্তু চল্লিশ ইঞ্চি সাইজের।
ও আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার যারা নিতে চান নিতে পারবেন, কালার কিন্তু অনেকগুলো অ্যাভেলেবেল কালার আছে। এই একটা ব্ল্যাক কালার, এটা তো অনেক সুন্দর একটা কালার।
অনেক অনেক কালার রয়েছে, প্রায় আট থেকে দশটি কালার রয়েছে, আট থেকে দশটা কালার রয়েছে। এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু অমায়িক সুন্দর একটা কালার।
একেবারে খুবই সুন্দর, অনেকেরই পছন্দ ব্ল্যাক কালার, তারা এটা কিন্তু নিতে পারেন।
অনেক সুন্দর কালারটা, আসলে অনেক জোস, ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর, ডিজাইনটাও সুন্দর।
এটার সাথে কিন্তু এটার সাথে কিন্তু কুশন কাস্টমাইজ করে নেওয়া যাবে।
আচ্ছা।
এই যে কুশন বালিশটা রয়েছে সোফাটা, এটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার ভিতরে আপনার ইয়েলো কালার, পিঙ্ক কালার, তারপরে রেড কালার, এসব কালারগুলো হয়ে থাকে, আপনারা চাইলে চয়েস করে নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু ব্লু কালার হবে, তারপরে পার্পল কালার হবে, দোলনার কিন্তু অনেকগুলা কালার হবে। আমি আবারও বলি, প্রায় আট থেকে দশটি কালার হবে। যারা নেবেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়া মেসেঞ্জারে নক দিয়ে। আমাদের শোরুম হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy six number দোকান। আর এছাড়া যারা আপনারা অর্ডার করবেন, তারা যদি অন্য কোনো কালার নিতে চান, অন্য কালারও কিন্তু নিতে পারবেন, আমাদেরকে বললে আমরা ওইটা তৈরি করে দেব আমাদের কারখানা থেকে। আর এছাড়া যারা অন্য কোনো সাইজ নেবেন, আমাদের কাছে কিন্তু অন্য অন্য সাইজও রয়েছে, যেমন তিরিশ ইঞ্চি রয়েছে, ছত্রিশ ইঞ্চি রয়েছে, এছাড়া ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা রয়েছে। সবগুলোই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আমরা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাদের স্থানে পৌঁছে দেব। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায়, ঢাকা এবং ঢাকার বাইরে সকল স্থানে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।